আমি এখন ফোর হুইল গিয়ার সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখেন, যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমি ধন্য ইনশাল্লাহ। আপনারা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের নর্মাল গিয়ার এবং ফোর হুইল গিয়ারের মধ্যে কি পার্থক্য সেটা একটু আপনি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখতে থাকেন। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার এই যে গিয়ার লিভারটা, এই যে দেখেন গিয়ার লিভারটা কিন্তু একদম স্পষ্ট দেখাচ্ছে। প্রথমে ফোর এল, তারপরে দেখাচ্ছে এন, তারপরে একটু ডানে মার্কিংটা একটু ডানে আসছে, তারপর সোজা নিচের দিকে চলে গেছে। এখন এই এন এর পরে দেখাচ্ছে ফোর এইচ, তারপর টু এইচ। এইচ দিয়ে হচ্ছে হর্স পাওয়ার। তা আমরা টু দিয়ে শুরু করব। এই যে আমরা টু এইচ দেখাচ্ছে, টু এইচ হলো রেয়ার অ্যাক্সেল আর ফরেন অ্যাক্সেল। তো আমরা এই যে পিছনের যে অ্যাক্সেলে যে শক্তিটা যায়, আমরা এই ফোর হুইল গিয়ারে এই টু যেটা দেখতে পাচ্ছি টু এইচ, ইঞ্জিনের হর্স পাওয়ার শক্তিটা পিছনের দুই চাকা যাবে এই যদি আমরা টু এ দিয়ে রাখি। এখন আমাদের গিয়ারটা কিন্তু ফোর হুইল গিয়ারটা টু এ দেওয়া আছে। আমরা কিন্তু সবসময় এই দুই টু এইচ দিয়ে গাড়িটা ড্রাইভ করি, গাড়িটা চালা চালাতে থাকি আর কি। তো এখন আপনি মনে করেন যে আপনার দুই চাকার শক্তি দিয়ে চলতেছে এবং আপনি চার চাক্কাই ইঞ্জিনের শক্তিটা পৌঁছাবে, কিন্তু তাতে আপনার সুবিধা না। তাতে আপনার সুবিধা হবে আপনার গাড়িটা ফ্রি মোডে চলবে। যদি আপনি টু এইচ গিয়ারে দিয়ে রাখেন তাইলে আপনার দুই চাক্কায় গাড়িটাকে চালাবে। আর যদি আপনি এটাকে এই গিয়ার লিভারটাকে এরকম নিউট্রাল করে দেন, হুম এই যেমন নিউট্রাল, হ্যাঁ, এখন কি করবে এ এই ফোর হুইলের গিয়ারের সিস্টেমটা কি আপনি দেখেন যে এই যখন আপনি নিউট্রাল করে দিয়েছেন এই ফোর এইচ হর্স পাওয়ারটা কিন্তু আপনার চারটা চাক্কাতেই চলে যাবে। ইঞ্জিনের যে শক্তিটা সেটা চারটা চাক্কাতেই পৌঁছে দিবে এই ফোর এইচে থাকলে। তারপরে আমরা আসি নিউট্রাল। নিউট্রাল থেকে যদি আমরা ফোর টু এ চলে যাই, এই যে আমরা দেখতেছি নিউট্রাল, নিউট্রাল থেকে আমরা ফোর টু, এই যে ফোর টু এ চলে যাব, এইভাবে বামে চাপ দিয়ে, হ্যাঁ এইরকমভাবে ফোর টু এ দিয়ে দিলাম। Four two A four L, four L এ দেওয়ার পরে কিন্তু আপনার ইঞ্জিনের যে শক্তিটা এটা চারো চাক্কায় সমপরিমাণ ভাগ করে দিবে এবং চারোটা চাক্কাই ঘুরতে থাকবে। তাইলে thank you, আসসালামু আলাইকুম।